আজকে আমাদের শ্রীধর আচার্যের তিন নম্বর ভিডিও। এর আগে আমরা দুটো ভিডিওতে শ্রীধর আচার্যের হচ্ছে ফর্মুলা এবং শ্রীধর আচার্যের বীজ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখেছিলাম, এবং শ্রীধর আচার্যের হচ্ছে সূত্র প্রয়োগ বাদেও একই অঙ্ক, একই দ্বিঘাত সমীকরণ, এই একটা দ্বিঘাত সমীকরণকে আমরা শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে প্রকাশ করেছিলাম এবং সেটা দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেভাবে করতে হয় সেভাবেও করে দেখেছিলাম, যে উত্তরটা একই মিলছে না সেটা আমরা করে দেখেছিলাম। কিন্তু দেখো আজকে অঙ্কটা একটু ভিন্ন ধর্মী আছে। দেখো এখানে এক একসাথে দুটো কাজ করতে হবে। এক, আমরা বীজ নির্ণয় করা শিখেছিলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ কখন থাকবে, অর্থাৎ কখন আমরা সেই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটাকে সমীকরণ করলে বা সমাধান করলে আমরা বীজ পাবো, সেক্ষেত্রে আলোচনা করেছিলাম। এবং বীজ পাওয়ার ক্ষেত্রে আমরা উল্লেখ করেছিলাম যদি লক্ষ্য করি B square minus four A C, এই ক্ষেত্রে শুধুমাত্র বীজ পাবো, এই সমস্ত ক্ষেত্রে বাদ বাকি ক্ষেত্রে আমরা কখনোই পাবো না। কীরকম ছিল, যেমন হচ্ছে যেমন লিখেছিলাম ধরো পাঁচ, এদিকে শূন্য আছে, পাঁচ কাকে তিন মারছে শূন্যকে, দেখো বায়ে বড় শূন্য সমান শূন্য তাও হয়েছিল, কিন্তু মাইনাস দুই কি এটা দেখো এক্ষেত্রে হবে না। এক নম্বর আর দু নম্বরের ক্ষেত্রে কি আমরা বাস্তব বীজ পাবো, সেক্ষেত্রে আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণ প্রয়োগ করলে আমরা সেই সমীকরণটা সমাধান পাবো। এখানে বীজ বলতে কি আমরা হচ্ছে জানি যে দ্বিঘাত সমীকরণ মানে দুটো করে উত্তর বের হবে এবং উত্তরটা পাবো, কিন্তু আমরা যখনই এখানে চলে আসবে তখন আমরা কি আমরা উত্তরটা পাবো না। এখানে দেখো কি বলেছে, দ্বিঘাত সমীকরণটির বাস্তব বীজ থাকলে তবে কি বলেছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে বলেছে। আগে দেখতে হবে যে এই অঙ্কটা শ্রীধর আচার্যের সূত্র যে প্রয়োগ করবো সেক্ষেত্রে আগে বাস্তব বীজ আছে কিনা আমাকে আগে সেটা দেখতে হবে, বাস্তব বীজ আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে বাস্তব বীজ যদি থাকে তবেই গা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে পারবো। যদি বাস্তব বীজ থাকে শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে আমরা করতে পারি, আবার কি করতে পারি অন্যভাবে দেখো এটা হচ্ছে মিডল টার্মের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। কিন্তু এখানে যেহেতু উল্লেখ করে দিচ্ছে যে শ্রীধর আচার্যের সূত্রই প্রয়োগ করতে হবে, তাহলে শ্রীধর আচার্যের সূত্রই প্রয়োগ করে আমাকে দেখাতে হবে। কিন্তু তার আগে আমাকে দেখতে হবে যে এটা যে দ্বিঘাত সমীকরণ দিয়েছে এটা কি অ্যাকচুয়ালি বাস্তব বীজ থাকবে কি থাকবে না। যদি বাস্তব বীজ থাকে তবেই তো শ্রীধর আচার্যের সূত্রটা প্রয়োগ করতে পারবো। সেজন্য কী করতে হবে বলেছিলাম B square minus four A C মাধ্যমে আমাকে কী করতে হবে তুলনা করে দেখতে হবে যে এক নম্বর আর দু নম্বর শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত মিলছে কিনা। এই দুটো শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত যদি মিলে যায় তাহলে কি দেখবো আমাদের হচ্ছে বাস্তব বীজ থাকবে, আর যদি না মিলে তাহলে কি থাকবে না, বাস্তব বীজ থাকবে না। সেক্ষেত্রে সমাধান করা দরকার নাই, সেটা যেমন ছিল তেমন বসিয়ে দিলে সেটা হয়ে যাবে। তাহলে দ্বিঘাত সমীকরণটিকে কি একটা দ্বিঘাত সমীকরণ, দেখো এটা অবশ্যই দ্বিঘাত সমীকরণ, এই জন্য কারণ কি এটা A X square plus B X plus C সমান কি জিরো, এবং এটা এক চল বিশিষ্ট। দেখো চল প্রথমে এক্স দুটো আছে, তারপরে এক্স একটা আছে, তারপরে কি আছে এক্স জিরো আছে। দেখো অবশ্যই চল, দেখো একটাই চল, এক্সের উপরে কিন্তু সব কিছু নির্ভর করছে। তাহলে এক্স দুটো, তারপরে দেখো কিছু না মানে একটা, এখানে কিছু না মানে কি এক্স জিরোতে আছে। তাহলে আগে এটাকে দেখতে হবে এই দ্বিঘাত সমীকরণটির বাস্তব বীজ আছে কিনা। তাহলে দ্বিঘাত সমীকরণটিকে কি আছে এখানে ten x square minus x minus three সমান জিরো। দ্বিঘাত সমীকরণটি দ্বিঘাত সমীকরণটিকে কার সাথে তুলনা করব? A x square plus B x plus C সমান জিরো এর সাথে তুলনা করে তুলনা করে তুলনা করলে এ এর মান পাচ্ছে কি, এ সমান কি পাচ্ছে দেখো দশ, বি পাচ্ছে কি চল এক্স পাশে কিছু নাই মানে এক আছে, কি এক, এখানে কি চিহ্ন আছে কি বলেছিল মাইনাস, তাহলে বি মানে মাইনাস এক পাচ্ছি। তারপর কি আছে সি, দেখো সি, সি মানে এক্স জিরো কত আছে তিন, কি তিন আছে মাইনাস তিন, মাইনাস তিন পেয়ে গেলাম। এবার আমাকে তুলনা, দেখো এ এর মান পেয়ে গেলাম, বি এর মান পেলাম, সি এর মান আমি পেয়ে গেলাম। এবার তুলনা করব B square minus four A C. B স্কোয়ারের মান জানি, সরি বি স্কোয়ার তো না, এখানে বি এর মানটা, স্কোয়ারটা তো ফর্মুলার, তাহলে বি, বি সমান কত আগে সেটা দেখে নিই। বি মানে এইটা না, বি এর যেটা মান সেটা আগে লিখে নাও, মাইনাস এক। কি আছে ফর্মুলা স্কোয়ার আছে, তাহলে পুরোটার মাথায় স্কোয়ার হবে, মাইনাসটা যেহেতু একের সাথে কাজ তাহলে মাইনাসটাকে রেখে কি দেবো আমি স্কোয়ার দিয়ে দেবো। এখানে মনে রাখবে দেখো মাইনাসটা রেখে কেউ যদি মাইনাস এক রেখে স্কোয়ার দাও সেক্ষেত্রে পার্থক্য কী হবে, দেখো এক রেখে স্কোয়ার দিয়ে মানে কি হবে, একের মাথাতে শুধু স্কোয়ার পড়বে, একের মাথায় স্কোয়ার হবে এক ইন্টু এক সমান এক হয়ে গেল। মাইনাসের মাথায় স্কোয়ার পড়েনি, মাইনাসের মাথায় স্কোয়ার পড়ানো মানে কি মাইনাসটা একবারই দেখাবে, তার মানে কি মাইনাস এক উত্তর আসছে। দেখো এটা যখন ভাঙবো দেখবো এটার সাথে কি পার্থক্য আছে, আগে মানটা এবার বসে দেখো এটা মনে রাখবে, এটা আমি তোমাদের আগে দেখালাম। তারপর কি আছে মাইনাস, মাইনাস দিয়ে দিলাম, ফোর আছে ফোর দিলাম, ইন্টু এ, এ আছে কত দশ, দশ দিয়ে দিলাম, ইন্টু সি, সি মানে কত মাইনাস তিন, ব্র্যাকেট তুলে এবার মাইনাস এক স্কোয়ার মানে কি এখানটায় মাইনাস এক গুণিত মাইনাস এক, সরি তাহলে এক এককে কত এক, মাইনাসে মাইনাসে প্লাস এক হয়। কিন্তু এখানে আমি কি করেছিলাম, এখানে যদি আমি মাইনাস এক দিয়ে একের স্কোয়ার দিচ্ছি তাহলে মাইনাসের তো স্কোয়ারে পড়ছে না, একের জায়গায় স্কোয়ার। এটা ভালোভাবে খেয়াল রাখবে, এই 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 মাইনাসটা কিন্তু বি এর, এখানে বি বলতে মাইনাস এক মাইনাস এক মানেই বি। তাহলে এখানে কি যেহেতু বি এর দেখো বি এর পুরোটার মাথায় স্কোয়ার আছে, তাহলে মাইনাস এক পুরোটার মাথাতে কিন্তু স্কোয়ারটা আমাকে দিতে হবে। যদি না দিয়ে দেখো এরকম হয়ে যাবে, কি হয়ে যাবে তাহলে কি মাইনাস এক হয়ে যাচ্ছে। দেখো যদি মাইনাসটা না দিতাম, এখানে মাইনাসটা আমি ভিতরে দিয়েছি সেই জন্য মাইনাস এক ইন্টু মাইনাস এক লিখতে পারছি, কিন্তু এই ক্ষেত্রে মাইনাস এক মাইনাস এক লিখতে পারছি না। এখানে তো দেখো এক্ষেত্রে তো ওয়ান ইন্টু ওয়ান লিখতে পারছি, মাইনাসের সাথে কোনো সাত আসছে না, মাইনাস একটা বাইরে পড়ে থাকে, তাহলে প্লাসে মাইনাসে কী হচ্ছে মাইনাস মাইনাস এক চলে আসছে। মনে রাখবে অবশ্যই যেন মাইনাসটাকে ব্র্যাকেটে ঢুকে দেবে। এবার ব্র্যাকেট তুলো, তাহলে গুণ করে দেখলাম এটা মানে কী হচ্ছে মাইনাস এক হচ্ছে, এই সরি মাইনাস এক মাইনাস এক প্লাস এক হয়ে যাচ্ছে। এবার দেখো গুণ করো, মাইনাসে মাইনাসে কি প্লাস, গুণ করে দাও, চার দশে কত হয় চল্লিশ, তিন চল্লিশ, তিন চারা বারো, একশো কুড়ি, একশো কুড়ির সাথে এক যোগ করে দাও, একশো কত আসছে একশো একুশ, একশো একুশ কার থেকে বড় জিরোর থেকে কি বড়, জিরোকে তিন মারছে। তাহলে এটা কি করতে পারছি আমরা দ্বিঘাত সমীকরণের কি আছে বাস্তব বীজ আছে, তাহলে বাস্তব বীজ আছে মানে এটাকে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এবার শ্রীধর আচার্যের অঙ্ক করার সময় কী বলেছিলাম, যখন দেখো অঙ্কটা কিন্তু ফুল এইরকমভাবেই নামাতে হবে, যদি আমরা পুরো এরমভাবে না নামাতে পারি কিন্তু ফুল নম্বর দেবে না। প্রথমে দ্বিঘাত সমীকরণটিকে এক্স স্কোয়ার তুলনা করে পেয়ে গেলাম, এবার আমি শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করব। তাহলে কোনটাকে দ্বিঘাত সমীকরণটিকে, দ্বিঘাত সমীকরণটিকে টিকে কার কিসের সূত্র শ্রীধর আচার্যের, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগের জন্য A X square plus B X plus C সমান জিরো এর সাথে তুলনা করে এর মান আগে পেয়ে গেছি, এ সমান কত দশ, বি সমান কত মাইনাস এক, সি সমান মাইনাস তিন। দেখো এই লাইনটায় যখন আমাকে বাস্তব বীজ আছে কিনা দেখতে বলবে, তারপর শ্রীধর আচার্যের প্রয়োগ করব, তখন শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ এখানটা এরম বলে দ্বিঘাত সমীকরণটির দ্বিঘাত সমীকরণটা এ সমান এটা, বি সমান এটা, সি সমান এটা, এতটুকু লিখলেও হবে, কারণ এখানে অলরেডি আমরা দ্বিঘাত সমীকরণকে একবার এর সাথে তুলনা করে দিয়েছি, ঠিক আছে। তাও আমি ফুল লিখে দেখালাম, এটাও তোমরা যদি লেখে আসতো লিখতে পারো, যদি টাইম পাই ফুল লিখে দেবে, না হলে লিখবে দ্বিঘাত সমীকরণটিকে তুলনা করে এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত পেয়েছি, এটাও এতটুকু লেখা যাবে। এবার হচ্ছে পেয়ে গেলাম, এবার এটাকে কি করব আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে, তাহলে শ্রীধর আচার্যের সূত্র যখন প্রয়োগ করবে শ্রীধর আচার্যের সূত্রটা লিখতে হবে এক্স সমান, এক্স সমান কি ছিল minus B plus minus root over B square minus four A C by two A. এরমভাবেই শ্রীধর আচার্যের অঙ্ক করবে। দেখো কি লিখেছি, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে, পায়েও লিখতে পারো না লিখতে পারো, ওখানে কমা সে পায়ে লিখে দিলাম, ফুল লিখে দেখলাম। এবার আমার দেখো বি এর মান, এ এর মান, সি এর মান সবারই মান জানি। এবার পরপর আমাকে মানটা বসাতে হবে। একটা পেজ নিয়ে নিই। এবার দেখো বসেছি, তাহলে এক্স সমান, অঙ্কটা একটু বুঝে একটু মনে হয় অসুবিধা হয়ে যাবে পেজটা, তাহলে এক্স সমান লিখে দিলাম, কি আছে দেখো মাইনাস, আগে আছে মাইনাস, লক্ষ্য করো মাইনাস দিয়ে দিলাম, তারপরে কি আছে বি, দেখো এই মাইনাসটা হচ্ছে ফর্মুলার মাইনাস, এই মাইনাসটা হলো ফর্মুলার মাইনাস। এবার আছে বি, বি বি মানে কি আছে দেখলাম, বি মানে দেখলাম মাইনাস এক, তাহলে বি এর জায়গায় লিখবো কি মাইনাস এক plus minus root over B square আছে ওখানে, বি স্কোয়ার মানে কি, বি মানে কি মাইনাস একের whole square minus four AC, তাহলে মাইনাস ফোর ইন্টু এ মানে কত দশ দেখলাম, সি মানে কত মাইনাস তিন by two A, two into A, A মানে কত আছে দশ, বসানো হয়ে গেল। এবার ব্র্যাকেট তুলো, মাইনাসে মাইনাসে প্লাস এক, প্লাসে মাইনাসে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে দুটোই থাকবে রুট ওভার মাইনাস একের রুট স্কোয়ার তুলে দেখালাম, মাইনাস এক মানে কী হবে এক হবে, মাইনাসে মাইনাসে কি প্লাস একশো কুড়ি বাই দশ দুয়ে কত কুড়ি, তাহলে এক প্লাস মাইনাস রুট ওভার কত আসছে একশো একুশ বাই কত আসছে কুড়ি, তাহলে একশো একুশকে রুটের বাইরে বের করতে হলে এটাকে উৎপাদন করে দুটো এগারো হচ্ছে, তাহলে দুটো এগারো বাইরে বেরোলে কত হবে একটা এগারো বাই কত আসছে কুড়ি, তাহলে এক্স সমান আমি পেলাম। এবার কি বলেছিলাম শ্রীধর আচার্যের বীজ দুটো কি কি ছিল, একটা বীজ ক্ষেত্রে minus B plus root over B square minus four A C, A একটা বীজ ছিল, আর একটা ছিল minus B minus root over O by two A, sorry by two A minus four A C by two a. এখানে দুটো বীজের ক্ষেত্রে এটা এক নম্বর বীজ বের হয়, এটা থেকে দু নম্বর বীজ বের হয়। তাহলে এখানে দেখো বি এগুলোর মান আমি পেয়ে গেছি, দেখো মানগুলো পেয়ে গেছি। তাহলে এই সূত্রটা যেভাবে আসছে সেভাবে আমাকে এবার করতে হবে। কি আছে বি প্লাস, প্রথমে একবার প্লাস দেখা, প্লাস আছে একবার মাইনাস আছে, তাহলে একবার প্লাস দিয়ে করবো আর একবার কি দিয়ে করবো মাইনাস দিয়ে করবো। তাহলে বীজ দুটো কি হতে পারে, এক্স সমান এক, প্রথম প্লাস দিয়ে করলে প্লাস কত এগারো বাই কত কুড়ি, এই একটা বীজ পাবো আমি। আর একটা পাবো এক্স সমান এক ছিল এক রেখে দাও, প্লাস দিয়ে হয়ে গেছে, এবার মাইনাস দিয়ে নাও এগারো বাই কত পাচ্ছি কুড়ি। এবার লক্ষ্য করো এগারো আর একে যোগ করলে কত হয় বারো বাই কুড়ি, উভয় চার দ্বারা বিভাজ্য, চার তিন চার বারো, চার পাঁচে কুড়ি, কত আসছে তিন বাই পাঁচ। এই একটা এক্স সমান বের হলো কত তিন বাই পাঁচ একটা। আবার এখানে দেখো কী বেরোচ্ছে, এগারো থেকে একবার দিয়ে দাও দশ আসছে, কি দশ আসছে মাইনাস দশ। কেন মাইনাস, এগারো আর একের মধ্যে বড় কোনটা এগারো, এগারো আগে মাইনাস চিহ্ন, সেজন্য এখানে এগারো হলো বাই কত কুড়ি, শূন্য শূন্য কাটা, এখানে এক্স সমান পাচ্ছি কত মাইনাস এক বাই দুই। তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করলাম এবং দেখো দুটো বীজ আমি পেয়ে গেলাম, একটা পেলাম কত তিন বাই পাঁচ আর একটা পেলাম কত মাইনাস এক বাই দুই। কোন সমীকরণটা, এই দ্বিঘাত সমীকরণটাকে দেখো আমরা পরপর আমরা হচ্ছে কিন্তু গেলাম। তাহলে অতএব নির্ণয় নির্ণয় সমাধান, সমাধান লিখতে পারি কিংবা সমীকরণটির বীজ দিয়েও লিখতে পারি। সমাধান তিন বাই পাঁচ এক্স সমান তিন বাই পাঁচ ও এক্স সমান মাইনাস এক বাই দুই, এরমভাবে লেখা যায়। তাহলে নির্ণয় সমাধান হিসেবে লিখলাম কত তিন বাই পাঁচ আর কত মাইনাস এক বাই দুই, এইভাবে লেখা যাবে। অথবা লেখা যায় সমীকরণটির টির বীজ দুটি হলো এক্স সমান তিন বাই পাঁচ ও এক্স সমান মাইনাস এক বাই দুই, এটাও লেখা যায়। আবার এখানে এই উত্তরটা এরমভাবে লেখে এক্স সমান তিন বাই পাঁচ কমা মাইনাস এক বাই দুই, এরমভাবে লেখা যায়। কি লিখবে কি সমীকরণটির বীজ দুটি হলো ডাইরেক্ট এখানেও, কারণ দুটো ক্ষেত্রে তো এক্সেরই মান পেরেছি, এখানেও লেখা যাবে। দেখো তিনভাবে আমি উত্তর লেখানো আমি শিখে দিচ্ছি। কী বলেছিলাম অঙ্ক করার সময় কিন্তু উত্তরটা মাস্ট, উত্তরটা লিখতে হবে। দেখো শ্রীধর আচার্যের টোটাল আমরা তিনটে ভিডিও করলাম। আমরা সামনের দিন থেকে দ্বিঘাত সমীকরণের সমস্যা সমাধান কিভাবে করতে হয় সেক্ষেত্রে আমরা দেখাবো। সেক্ষেত্রে শ্রীধর আচার্য দিয়েও দেখাবো এবং এমনি নর্মাল দ্বিঘাত সমীকরণ যেভাবে করতে হয় সেভাবেও আমরা দেখাবো। সমস্যা সমাধানগুলো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এইখানে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়ে যায়। ক্লাস টেনেও এই দিয়ে একটা হচ্ছে অঙ্ক থাকে পাঁচ নম্বরের অঙ্ক কিন্তু ক্লাস টেনে, সেক্ষেত্রে তোমার ইচ্ছা মতো হচ্ছে তুমি করতে পারবে, সেটা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে পারো এবং নর্মাল হচ্ছে দ্বিঘাত সমীকরণও করতে পারো। তাহলে সামনের দিন থেকে আমরা হচ্ছে সামনের দিন আনবো কি দ্বিঘাত সমীকরণের হচ্ছে সমাধান, আমরা সমাজ সমস্যার সমাধান, দ্বিঘাত সমীকরণের বিভিন্ন সমস্যা থাকবে, সেক্ষেত্রে আমরা কীভাবে সমস্যাগুলি সমাধান করতে পারবো সে সম্পর্কে আমরা আলোচনা করব। আমার যে হচ্ছে শর্ট চ্যানেল ম্যাথ সাইন, তোমরা এই চ্যানেলে অবশ্যই যাবে এবং সাবস্ক্রাইব করবে এবং এখানে বিভিন্ন শর্ট নিয়মগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়াও এই ভিডিওটা, যে ভিডিওটা তোমরা দেখছো লং ভিডিও, এটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যেন আমরা বিভিন্নভাবে কাজ করার উৎসাহ পাই এবং তোমাদের নতুন নতুনভাবে আমরা অঙ্কের নিয়ম নিয়ে তোমাদের সামনে আসতে পারি। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।